ঠিক আছে, হ্যাঁ, অফকোর্স।
আমি মামুনুল আমি নয় জন ডিউটি করছি।
জি, আর শুধু জাস্ট একটু রেজাল্টটা জানতে চাচ্ছি।
আমাদের ড্রাইভার বাথরুমে ঢুকছে, রেজাল্ট দিয়ে দিয়েছে, রেজাল্ট ট্যাক্সি দিয়ে গেছে গা। আমাদের আপনাদের লোক আছে,
জি না না, এটা একটু আপনি দরজা আটকাচ্ছেন কেন?
আপনাদের এজেন্ট আছে,
নো, এজেন্ট কি? মামুনুল হক সাহেবের এজেন্ট কি? আপনি এজেন্ট? তাহলে জি কে আপনি এজেন্ট? তা আপনার বাহিরে কি করেন, কি করছেন আপনি? বাহিরে কি করছেন আপনি? এখানে দেখেন। হ্যাঁ, তো বাইরে কিছু যাওয়ার দরকার নেই। জি জি, no problem, no problem.
ঠিক আছে,
Just শুধু রেজাল্টটা জানার জন্য।
এখন এটাই তো স্যার, বাসের বাস বাসের ড্রাইভার ঢুকছে, এই কারণে সাপোর্টাররা মানে উত্তেজনা। এখানে স্যার একটু ইয়ে পাঠান স্যার, দ্রুত সাপোর্ট পাঠান স্যার। সমস্যা আছে, সমস্যা আছে স্যার, দ্রুত পাঠান স্যার। সমস্যা আছে, সমস্যা হলো মানে সাপোর্টাররা খুব উত্তেজিত, এটা ঠেকানো যাচ্ছে না স্যার।
জি বলেন স্যার।
আপনি তো দেখছেন যে বাসের ড্রাইভারের কে বা কারা ঢুকাইছে, একটু আপনি যে একটু
আগের যে কেন্দ্র চলে গেছে,
আপনি গিয়ে একটু শান্ত করেন। আসেন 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 সবাই যদি আসেন, আপনি দেখছেন।
জি, শুধু জাস্ট রেজাল্টটা, আর কিছু না।
ভাই, আমি তো আপনাকে চিনি, আমি আপনি আমার চিনি, আপনাকে চিনি, আপনি আমার পরিচিত। আসেন আসেন। না না, এই এই ওই মাদার চোখটা খুঁজে বের করো।
না, গেট লাগাবেন না। আচ্ছা, আমি ওদেরকে বলি ভাই,
প্লিজ
প্লিজ ভাই, প্লিজ ভাই, না আমি এখানে রেজাল্ট একটু দেখবো ভাই, প্লিজ কাইন্ডলি।
প্লিজ ভাই আসেন, আসেন।
রেজাল্ট তো
জি জি, অফকোর্স।
লাস্ট টাইমে যদি একটু সহযোগিতা করেন, সারাটা দিন আমরা শান্তিতে গেলাম।
No no no, রেজাল্টটা দিয়ে দিলে আর কি ওরা চলে যাবে।
এর থেকে ভালো শান্তিপ্রিয় কেউ ছিল না। সব তো আর মনে করেন আমাদের ভোট কাস্টিং বেশি হয়েছে, সেটা তো জানেন। এত ভালো নির্বাচন আমি কখনো দেখিনি।
আমি এজেন্ট সবই আছে
অনেক সুন্দর নির্বাচন।
স্যার। আসলে আমি তো কইছি না, আমি।
বড় ভাই, আপনি একটু কথা বলে না না ফেয়ার আছে, সব সমস্যা নেই।
জি জি জি, স্বাক্ষর করছি তো, ফেয়ার। আমি তো কোনো কিছু মানে ফোর্স করছি না, রাইট?
ওদেরকে বলে চোর করে রেজাল্ট শিট আমি নিয়ে আসতেছি, ওদেরকে আপনারা কি করেন?
রাইট, আর এটা জানতে চাচ্ছি,
না না
ফলাফলটা তো আমার জানার ইখতিয়ার আছে, তাই না?
না না, অবশ্যই
হ্যাঁ, আপনি কথা বলতে পারেন না কেন? কেন প্রিসাইডিং অফিসার আছে, উনি কথা বলেন, আপনি কথা বলতে পারেন না কেন?
ওকে, আপনারা করেন, আপনারা করেন না, করেন করেন করেন। আমার কথা একদম ফেয়ার করেন, কোনো কোনো বিয়ে করা হবে না।
আপনি তো এখানে কথা বলতে পারেন না, প্লিজ আপনি কথা বলবেন না কেন?
আপনি তো দেখতেছেন, আমরা তো চেষ্টা করতেছি।
ভাই আমি তো কিছু করছি না, রাইট? আপনি তো এখানে কথা বলতে পারেন না,
এই সাংবাদিক বলো না, আমি বলে আমি তো আছি, বলবো আমার কথা বলছি
রাইট? আমাকে পারমিশন আছে, এই যে কার্ড দেখেন, আপনি ভেরিফাই করতে পারেন আমার কার্ড, আপনি ভেরিফাই করতে পারেন, ঠিক আছে, সমস্যা না।
ও আপনি তো সাংবাদিক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি এসে একটু ঠান্ডা করেন, আপনি এসে ঠান্ডা করেন।
আমি আপনি আমার ভেরিফাই করতে পারেন আমার কার্ড।
আচ্ছা
এই ওইটা কত হয়? পনেরোশো পঁচানব্বই থেকে। ভাই এখানে আসেন না, এখানে আসেন না, দয়া করে। আমাকে আমার কাজ, আমাকে আমার কাজ
কোনো কোনো কিছু ভাইয়া কার্ড চুরি করবেন না, ঠিক আছে?
সুযোগ নেই, সুযোগ নেই,
রাইট।
আপনার ওই যে আপনার ইয়ার সবাই ছিল আপনাদের সুযোগ ছিল কিনা আপনি এজেন্ট বলবেন তাহলে তাহলে আপনি কেন
পাঁচ নয় পাঁচ, তাই না স্যার?
কাস্টিং বেশি কোনটা কেমন আছে এটা তো বুঝতেই পারছেন।
স্যার আপনার নাম পরিচয়টা কি জানতে চাচ্ছিলাম।
আমি আমি এম এম ইউনুসুর রহমান, আমি এম এম ইউনুসুর রহমান, সাধারণ শিক্ষা শিক্ষক, শওকত।
জি জি, ওকে, ঠিক আছে, thank you.
ভাই প্লিজ প্লিজ আমাকে আমাকে একটু
শান্ত করবেন না ভাই,
না না, আমি আমার তো শান্তি করার দায়িত্ব আমার না।
রেজাল্টটা তৈরি করতে দেন না।
না না ভাই, সবাই তো শান্তি তো আমরা সবাই চাই।
না না, শান্তি আমার আমার করার দায়িত্ব না। তো আপনাদের আইন শৃঙ্খলা আছে, সেটা দেখেন।
আমি স্বাক্ষর করে দিয়ে দেবো, স্বাক্ষর করে দিয়ে দেবো,
আপনি কি স্বাক্ষর করছেন নাকি?
স্বাক্ষর করছি, স্বাক্ষর করছি। কাউন্টিং যেটা আছে সেই কাউন্টিংটা করে বাতিল ভোটটা বাদ দিতে হবে।
ঠিক আছে।
আমি সেই কাজটি করছি, আমি কোনো ইলিগাল কিছু করছি না।
আপনি কি এখানে এজেন্ট? আপনার নামটা?
আমার নাম হচ্ছে জুয়েল।
আপনার নামটা? আপনি কি এখানে এজেন্ট? কার এজেন্ট আপনি? মামুনুল হক সাহেব? ও, রিক্সা মার্কা না? ওকে, ঠিক আছে। ভাইয়া, আপনারা তো পাঁচ মিনিট তো অনেকক্ষণ ধরে বলছেন, আপনি অ্যাকচুয়ালি টাইম বলেন। রেজাল্টটা কি একটু নেওয়া যায়? রেজাল্টটা, হ্যাঁ, কপিটা নিয়ে নেন। কপিটা নিলেই ওরা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে, ওরা চলে যাবে।
বেশি বেশি পারফেক্ট করতে গিয়ে দেরি হয়েছে, দেখছেন প্রত্যেকটা জিনিস আপনি করছেন কত আন্তরিকতার সহিত
বের হন সেনাবাহিনী। হ্যাঁ, আসুন আসুন আসুন, সমস্যা নেই, সমস্যা নেই। আমি তো কোনো কিছু করছি না ভাইয়া। নো, কেন কেন ভাইয়া আমি বের হবো না? আমি আমি তো এখানে কিছুই করছি না ভাইয়া, আমি তো এখানে কিছু করতে আসিনি, আমি তো এখানে কিছু করতে আসিনি। হ্যাঁ, অফকোর্স আমার পারমিশন আছে। আমার অবশ্যই পারমিশন আছে।
আর কিচ্ছু লাগবে না স্যার, বেরোন বেরোন বেরোন।
আনসার কই?
সেনাবাহিনী আসছে, রেজাল্ট নিয়ে আসেন।
এজেন্ট আপনার, হ্যাঁ ভাইয়া দেন।
আপনাদেরকে বলছিলাম
কি আপনি কি কপি বুঝে পাচ্ছেন না? হ্যাঁ কি স্যার, এজেন্ট না, আপনি এজেন্টকে বুঝাই দিবেন না? আপনি এজেন্টকে দিবেন না? না না, আপনি তো এজেন্টকে অবশ্যই এখানে দিবেন। আপনি তো রেজাল্ট এখানে দিবেন।
আমাকে তো নোটিশ আমাকে তো নোটিশ করে দিতে হবে ভাই, এখানে
হ্যাঁ অফকোর্স, হ্যাঁ অফকোর্স।
এই বস্তাগুলো নাও।
Please agent. এখন আমরা ফলাফলের জন্য প্রিসাইডিং অফিসারের সাথে আসছি। এখন আমরা আমাদের ফলাফল চূড়ান্ত হবে। জি ভাইয়া, রেজাল্ট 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 আমি এই যে রেজাল্ট দেয়নি। নো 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 না স্যার, রেজাল্ট দেয়নি, রেজাল্ট দেয়নি। আপনি রেজাল্ট এখানে দিয়ে দেন। জি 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 আমি প্রেস, জি আমি প্রেস। আমার।